রোহিঙ্গা তার ক্যাম্পে না থেকে, রোহিঙ্গা শিবিরে না থেকে ওখানে একটা বিদেশি নাগরিক আমাদের দেশে আশ্রয় নিয়ে আমাদেরকে মারছে। এটা জন্য আবার বিচার চাইতে আমাদেরকে এখানে রাস্তাঘাটে দাঁড়াইতে হয়। এটা কোন ধরনের আইন? বাঁশি বাজিয়ে বাংলাদেশের জনগণকে বলা হচ্ছে আপনারা হ্যাঁ ভোট দেন, ঠিক আছে, আমরা মানলাম। তাহলে এই যে যেটা হলো যে ম্রো মানুষজন মাথা ফাটা নিয়ে আলিকদমে ঘোরাঘুরি করছে, ওদের ছবিও ওই চিফ অ্যাডভাইজারের ফেসবুকে দেন না কেন? ওইটাও দেন, ওই যে মাথা ফাটছে, ওরা হাসপাতালে যাচ্ছে, থানায় যাচ্ছে, কোথাও কোনো বিচার নাই। তাহলে এটাও দেন, যদি এটা দেন তাহলে লোকজন বুঝুক দেশে কি অবস্থা চলছে। ওই মোরগ শুধুমাত্র কি ওই যে গোধূলি লগ্নে আবা ছড়িয়ে বাঁশি বাজাচ্ছে না, ওই মোরগ মায়ের খাচ্ছে, গড়াগড়ি হচ্ছে, মাথা ফাটছে, এই ছবিটা দেন, দিচ্ছেন না কেন? কমল ছুরিতে দিন দুপুরে ওইটাও কি হলো, জায়গা দখল করতে দিয়ে মাথা ফাটালো। চট্টগ্রাম হসপিটালে আছেন, সারাক্ষণ ফেসবুকে দেখা দেখি হচ্ছে, কি বলছে, চাঁদা তুলে তুলে চিকিৎসা করতে হচ্ছে। কেউ গেছেন সরকারের? ঋতুপর্ণা, ঋতুপর্ণাকে দিয়ে বিজ্ঞাপন করালেন, সকল ভাষার সকল জাতির নাকি বাংলাদেশ করতে গেলে হ্যাঁ ভোট দেন। আরে ভাই, হ্যাঁ ভোটে কি কি দেবো আমরা তো কিছু জানিও না। ওখানে সকল ভাষার সকল জাতির কি লেখা আছে জুলাই সনদে আমরা কি জানি? তো তো আমরা আমরা কি কি কারণে হ্যাঁ ভোটটা দেবো? ফেসবুকে ওনার ফেসবুকে মেসেজ দিলাম কয়েকবার, স্যার তাহলে অন্তত জুলাই সনদটা হলেও দেন, ওইটাও দিল না। তাই আপনি জুলাই সনদটা বানালেন, আমরা খুঁজলাম, ওইটাও দিলেন না। এখন আবার মোরো বাঁশি বাজিয়ে ঋতুপর্ণাকে মাঠে নামিয়ে আপনারা বলছেন হ্যাঁ ভোট দেন, হ্যাঁ ভোট দেন। এই এই যদি কাজ কারবার হয়, আমি কয়েকদিন ধরে মনে মনে ভাবছিলাম, আহা অনেকদিন ধরে তো শাহবাগে মিছিল টিছিল হয় না, মনে হয় এই এই ভাইজানা না চলে যাওয়ার সময় হয়েছে, আর মনে হয় আমাদেরকে শাহবাগে এ সমস্ত কথাবার্তা বলতে হবে না। কিন্তু আবার দেখছি কি হচ্ছে, এ সমস্ত কথাবার্তা বলতে হচ্ছে। আমরা এই সরকারের এই যে একটা ফিরিস্তি দেওয়া হয়েছে, এখানে ছাত্র জনতা একটা ফিরিস্তি দিয়েছে, কি কি হয়েছে আমি যদি বলি, কি বলি, আমরা যদি বলি এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা কি? এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আদিবাসী জনগণকে সুরক্ষা দিতে না পারা।
এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আদিবাসী জনগণের নিরাপত্তা দিতে না পারা। এই সরকার আদিবাসী জনগণকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে, নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং শেষ সময়ে এসেও এই ব্যর্থতার ধারাবাহিকতা বজায় আছে। সরকারি নিয়মে রোহিঙ্গারা থাকবে কোথায়? রোহিঙ্গা শিবিরে, রোহিঙ্গা ক্যাম্পে। তো রোহিঙ্গা ক্যাম্পে, রোহিঙ্গা শিবিরে না থেকে আলীকদমে ওরা কিভাবে ওখানে গ্রাম বানালো? গত বছরের দুই হাজার পঁচিশে আমি আমার আলীকদমে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। আলীকদমে যাওয়ার পথে এরা কি কি বলছে, দাদা ওখানে একটা রোহিঙ্গা গ্রাম আছে। আমি একটু অদ্ভুত হয়েছিলাম, রোহিঙ্গা গ্রাম মানে রোহিঙ্গার আবার গ্রাম কিভাবে থাকে? কিন্তু দেখছি এখন বাস্তব রোহিঙ্গাদের গ্রাম আছে ওইখানে। তো এই প্রশ্নের জবাব কে দেবে? নিরাপত্তা বাহিনী দেবে? গোয়েন্দা বাহিনী দেবে? এখানে যারা গোয়েন্দা বাহিনী আছেন আপনারা দেবেন? ওখানে রোহিঙ্গা গ্রাম কিভাবে হলো? রোহিঙ্গা তার ক্যাম্পে না থেকে, রোহিঙ্গা শিবিরে না থেকে ওখানে একটা বিদেশি নাগরিক আমাদের দেশে আশ্রয় নিয়ে আমাদেরকে মারছে। এটা জন্য আবার বিচার চাইতে আমাদেরকে এখানে রাস্তাঘাটে দাঁড়াইতে হয়। এটা।